আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসলাম একটা মিটার পরিবর্তন করার জন্য, ভাঙ্গা মিটার, ঠিক আছে। খুব বিপজ্জনক অবস্থা আছে মিটারটা, দেখতে পাচ্ছেন, খুবই বিপজ্জনক।
সর, ওই যা, তোরা যা, প্রাইভেট যা,
এটা এটা এদিকে রাখেন, হ্যাঁ, মিটারটা খুলি দেন, মিটারটা খুলে মিটারটা বসায় আগে, ঠিক আছে নি?
যা তানিয়া, যা।
তানিয়া, কার নাম তোমার নাম? আপনাদের এই চাঁপাইনবাবগঞ্জের একটা কমন নাম না তানিয়াটা? তানিয়া, তানিশা।
কার কেমন জানি না, কিন্তু আমার ছেলের নাম তামিম, ওর নাম তখন ওইটা মিলে রাখছে তানিয়া,
ও আচ্ছা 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 আচ্ছা, ছেলের নাম তামিম না?
তামিমের বোনের নাম তানিয়া।
তানিয়া, সুন্দর।
তানিশা, তানিয়া, বুঝছো না? হয়তো একটা স্কুলের নাম, একটা বাড়ির নাম। কেন আপনাদের বাসা কোন জায়গায়? চাপাই না?
না বাবা,
কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে আপনার সিরাজগঞ্জ। এই পলিথিনটা উঠে দেন, এ তো ধরে না।
ভাইয়া অফিস দেবো
না, সব করলেও যা হবে, না করলেও তাই হবে।
এই আর কি কাটেন? এই লোড আছে
লোড তো আছেই।
দেখেন,
তো, লোড আছে, তারপর নিউট্রাল কাটছেন কি জন্য আগে?
নিউট্রাল কাটবো না তো, নিউট্রাল ব্যাগ করে ফেস কাটতে যাচ্ছিলাম।
তো কি করছিলেন? ও আচ্ছা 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 আচ্ছা, যাই হোক ভাই, তার এটা তো যেভাবে ধরছেন আপনি, আমার তো মনে হয় যে আপনি নিউট্রালই কাটবেন।
না,
কারেন্টের জিনিস সবসময় সাবধানে দেওয়া উচিত। এই যা, তোর টাকা যা।
ভয় তো আমার লাগার কথা, বুঝেননি? এটাই স্বাভাবিক। পরে অফিস ধরবো কারে? আর স্প্রে এ চলবে না, স্ক্রু এগুলা দেন, নতুন স্ক্রু দেন। আর এই এই স্টার আর কখনো আমার সাথে সাইড হয়, এই স্টার কখনো সাইডে নিয়ে আসবেন না নেক্সট টাইম, ঠিক আছে?
ঠিক আছে।
ফালতু এগুলো স্টার সাইডে আসছে, এটা কোনো স্টার হলো? এটা দুটা দুটা স্ক্রু দেন।
কিছু কারণ নেই, হালকা বাঁকা হয়েছে মিটার, ডিজিটাল মিটার বাঁকা হলে সমস্যা নেই, হোক। খুব বিরক্ত হয়ে গেলাম আমি। কি করেন আপনি, চেঞ্জ করেন, ধরেন।